বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের রুমে। এই দেখো আমাদের রুমটা ঝাক্কাস, আমাদের যে রুমটা Murshidabad এ আমাদের রুম। এই যে আমাদের বেডিং, আমরা সবে সবেই আসলাম। আমাদের রুমটা দেখো শুধু ওয়াও ওয়াও ওয়াও। এই যে আমাদের রুম, ওয়াও, সব কিছুর ব্যবস্থা আছে, টিভি আছে এদিকে, ওয়াও, সেই খুব পছন্দ হয়েছে। Murshidabad এ এত সুন্দর একটা রুম পেয়েছি। তোমরা যদি এই রুম সম্বন্ধে জানতে চাও তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টস করবা, আমরা ডিটেলসে বলে দেবো। এটা মানে Murshidabad এ তোমাদের হচ্ছে এই Hazarduari খুবই কাছে, নিকট, এখান থেকে 5 মিনিটের রাস্তা। আর তোমরা দেখো এইদিকে ব্যালকনির সুন্দর ব্যবস্থা আছে, ওয়াও, কিন্তু একটু ছোট ব্যালকনি। আর এখনো হোটেলে কাজ হচ্ছে, সবে সবে এটা শুরু হয়েছে, সবে এক সপ্তাহ উদ্বোধন হয়েছে, খুব ভালো লেগেছে। আর এই দেখো বাথরুম পায়খানা খুব সুন্দর, একদম চকাচক বাথরুম পায়খানা, গিজারের পুরো ব্যবস্থা আছে। শুধু তাই নয়, ডবল বেডের বাথরুম দেখো, একদম চাকাচাক চাকাচাক অবস্থা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।